আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একটা লোক নামাজ পড়তেছে নদীর পাড়ে। আহ, যদিও নাকি একটু ঝাপসা দেখাচ্ছে, তারপরও দেখানোর চেষ্টা করছি। এই যে লোকটা নামাজ পড়তেছে দেখেন, এক পাশে একটা লোক আর এক পাশে আরো একটা লোক আছে, একটু দূরত্ব বেশি। যদি এই যে দেখা যাচ্ছে ঝাপসা, এই যে এই দেখছেন নামাজ পড়তেছে। আসলে কি ইচ্ছা থাকলে নামাজ পড়া যায়, ইচ্ছা থাকলে ইবাদত করতে কোনো সমস্যা হয় না। কিন্তু আমরা করে কি অজুহাত খুঁজি, শুধু অজুহাত যে এই সমস্যা সেই সমস্যা, কিন্তু এই সমস্যা আসলে সমস্যা না, ইচ্ছা থাকতে হয়, তাহলেই আল্লাহ তাআলার ইবাদত করা সম্ভব হয়, বুঝছেন? তা আমরা আসলে এই শুধু অজুহাত খুঁজি, আল্লাহর ইবাদত থেকে আমরা দূরে থাকি। আমি সাগর পাড়ে ঘুরতে আসলাম, তো দেখতেছি দুই ভাই বেশি দূরত্ব না, পাশাপাশি নদীর পাড়ে, এই যে পাড়ে আপনার ই আছে বন, সেই বনের ভিতরে মাটির উপরে নামাজ পড়তেছে। দৃশ্যটা দেখে আসলে খুবই ভালো লাগতেছে। মানে আসলে আমরা অজুহাত যারা খুঁজি তাদের জন্য একটা একটা মেসেজ যে নামাজ পড়ার জন্য কোনো সময় জায়গা অসুবিধায় কোনো কিছু ফেস করে না, যদি ইচ্ছা থাকে তাহলে, সদিচ্ছা থাকে তাহলে আসলে পড়া যায়। আমি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দেখতেছেন যে নামাজ পড়তেছে, এই যে দেখতেছেন নামাজ পড়তেছে, এটা কিন্তু সাগরের পাড়ে, বঙ্গোপসাগরের পাড়ে, দেখছেন? তো এই জন্য বলবো ভাই, নামাজকে না বলবেন না, নামাজকে আগে কাজ পরে। এই মেসেজটা নিয়ে নেবেন আজকে ভিডিও থেকে। অযথা তো ভিডিও তো অনেক মানুষের অনেক ভিডিও দেখেন, কিন্তু এখান থেকে একটা জিনিস শিখেন। তো আজকের এই ভিডিওটা আমি করলাম মূলত হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। আমি এই সাগরের দৃশ্যটা দেখতেছিলাম, এই যে দেখেন ঢেউ আসতেছে, তো এই ফাঁকে ভিডিওটা করলাম। দেখেন ওই এখনো নামাজ শেষ হয় নাই, ওই যে বসে বসে নামাজ পড়তেছে। আল্লাহ তাআলা তাদের এই নামাজকে কবুল করেন। আর এক ভাই ওই পাশে নামাজ পড়তেছেন, দেখেন এই দেখা যাচ্ছে এক ভাই নামাজ পড়তেছেন, এই যে দেখছেন? আল্লাহ তাআলা তাদের নামাজকে কবুল করেন, আল্লাহ সবাই নামাজকে কবুল করেন। আহ এই জন্য যারা বিভিন্ন সময় অজুহাত খুঁজেন যে নামাজ আসলে পড়তে পারি না, কাজ বাজ থাকে এই সেই, কিন্তু তাদেরকে আমি বলবো যে আসলে নামাজকে আসলে কাজ বানাতে হবে, নামাজকে ছাড়া যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।